দ্য ডিবেটে আপনাকে স্বাগত। আজ আমরা উম, এক জটিল রাজনৈতিক সমীকরণের গভীরে প্রবেশ করব। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রায় চলেই এসেছে, আর দেশের অন্যতম প্রধান দল বিএনপি আচ্ছা ক্ষমতার দ্বারপ্রান্তে দাঁড়িয়েও যেন একটা কুয়াশার মধ্যে পথ খুঁজছে। তাদের প্রধান সেনাপতি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরকারের পতনের প্রায় পনেরো মাস পরেও দেশের বাইরে। দলের ঐক্যের প্রতীক চেয়ারপারসন খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে। আর আর মাঠে নামার আগেই দলের ভেতর থেকেই প্রায় পঞ্চাশটা আসনে মনোনয়ন নিয়ে একরকম, কি বলে, সংঘাতের আগুন জ্বলছে। তো আজকের আলোচনার মূল প্রশ্নটা হলো, এই চ্যালেঞ্জগুলো কি বিএনপির জন্য এতটাই গভীর একটা সংকট যা তাদের নির্বাচনী বিজয়কে প্রায় অসম্ভব করে তুলছে, নাকি এগুলো একটা বড় দলের বিজয়ের পথে মানে একটা স্বাভাবিক পরীক্ষা মাত্র? আমি যুক্তি দেব যে এই বিষয়গুলো আসলে বিচ্ছিন্ন কোনো সমস্যা নয়, বরং একটা সমন্বিত সংকট যা দলটার সাংগঠনিক ভিত্তিকে ভেতর থেকে ক্ষয় করে দিচ্ছে।
আর আমি মনে করি আপনি যেগুলোকে সংকট হিসেবে দেখছেন, আমি সেগুলোকে একটা বড় গণতান্ত্রিক দলের নির্বাচনী যাত্রার মানে স্বাভাবিক অংশ হিসেবেই দেখি। এই চ্যালেঞ্জগুলো একদম বাস্তব, আমি অস্বীকার করছি না, কিন্তু এগুলোকে পার করার মতো শক্তি এবং কৌশল আমার মনে হয় দুটোই বিএনপি রয়েছে। এগুলো পতনের পূর্বাভাস নয়, বরং নির্বাচনী উত্তাপের একটা লক্ষণ।
আমার অবস্থানটা যদি একটু পরিষ্কার করি, আমার মতে বিএনপি একটা ত্রিমুখী সংকটে পড়েছে। প্রথমত, নেতৃত্বের সংকট। দেখুন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার বিরুদ্ধে সব মামলা নিষ্পত্তি হয়ে গেছে, তিনি এখনও দেশে ফেরেননি। তার ফেরার কোনো নির্দিষ্ট সময়সীমা না থাকায় মানে দলের তৃণমূল থেকে শুরু করে একেবারে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত এক ধরনের অনিশ্চয়তা আর বিভ্রান্তি তৈরি হয়েছে। দ্বিতীয়ত, প্রতীকী নেতৃত্বের সংকট। দলের সবচেয়ে বড় আকর্ষণ খালেদা জিয়া নিউমোনিয়া এবং হৃদযন্ত্র ও ফুসফুসের জটিল সংক্রমণে আক্রান্ত হয়ে হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে আছেন। তাকে তিনটি আসনে প্রার্থী করা হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু একজন নেত্রী যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন তার নাম ব্যবহার করে কর্মীদের আর কতদিন উজ্জীবিত রাখা যায় বলুন? এটা দলের জন্য একটা বড় ধরনের আবেগিক এবং কৌশলগত দুর্বলতা। এবং সবশেষে সাংগঠনিক সংকট। মনোনয়ন নিয়ে যে একটা অভ্যন্তরীণ বিদ্রোহ দেখা দিয়েছে, সড়ক অবরোধ থেকে শুরু করে বিক্ষোভ, মানববন্ধন, এগুলো শুধু অসন্তোষের প্রকাশ না, এগুলো কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণের অভাবটাকেও একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
দেখুন, আমি আপনার পয়েন্টগুলো বুঝতে পারছি, কিন্তু আমার দৃষ্টিভঙ্গিটা মানে বেশ খানিকটা ভিন্ন। আমি বিষয়গুলোকে সংকট না বলে বরং একটা জটিল রাজনৈতিক সমীকরণের অংশ হিসেবে দেখছি। প্রথমত, তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে যে কথাটা হচ্ছে, আমার মতে এটা একটা সুচিন্তিত কৌশলগত বিলম্ব।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার জন্য দুটো বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমোদন দেওয়া হয়েছে। এটা কি প্রমাণ করে না যে তার ফেরাটা নিশ্চিত এবং পরিকল্পিত? তিনি হয়তো মানে নির্বাচনী উত্তাপের একেবারে চূড়ান্ত মুহূর্তে ফিরে এসে প্রচারে একটা নতুন মাত্রা যোগ করতে চান। দ্বিতীয়ত, খালেদা জিয়ার অসুস্থতা। এটা নিঃসন্দেহে উদ্বেগের বিষয়, কিন্তু অসুস্থ অবস্থাতেও তিনিই বিএনপির সবচেয়ে বড় শক্তি। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ যেমনটা বলেছেন, অসুস্থ থাকলেও তিনি আছেন এবং এটিই দলটির জন্য বড় শক্তি। তাকে প্রার্থী করার সিদ্ধান্তটি কর্মীদের মধ্যে এক ধরনের পুনর্জাগরণ তৈরি করেছে। আর তৃতীয়ত, মনোনয়ন নিয়ে কোন্দল। বিএনপির মতো একটি জনপ্রিয় ও বড় দলে মানে ধরেন প্রতিটি আসনে একাধিক যোগ্য প্রার্থী থাকাটাই তো স্বাভাবিক। তাই দলের স্থায়ী কমিটির নেতা ড খন্দকার মোশাররফ হোসেন যেমনটা বলেছেন, এই সমস্যা সমাধানে কাজ চলছে। নেতৃত্ব তো বিষয়গুলো এড়িয়ে যাচ্ছে না, বরং সমাধান করার চেষ্টা করছে।
কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, আপনি যেটাকে কৌশলগত বিলম্ব বলছেন, সেটা তো প্রতিপক্ষের জন্যই একটা বড় সুযোগ তৈরি করে দিচ্ছে, তাই না? পনেরো মাস সময়, সময়টা তো কম নয়। এই দীর্ঘ সময় তার অনুপস্থিতি নিয়ে শুধু দলের ভেতরেই নয়, রাজনৈতিক মহলেও তো নানা প্রশ্ন উঠছে। তার দেশে ফেরা নিয়ে কোনো পরিষ্কার বার্তা না থাকায় একটা গুঞ্জন তৈরি হয়েছে যে আদৌ তিনি ফিরবেন কিনা, বা কোনো আইনি জটিলতা এখনও বাকি আছে কিনা। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ তো আশঙ্কা প্রকাশ করেই বলেছেন, তফসিল ঘোষণার পরও যদি তার আসতে দেরি হয়, তাহলে অনেকের মধ্যে যে সন্দেহ তা আরও বাড়বে। এই ধোঁয়াশাটা কি কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট নয়? এটা কৌশল হলেও আমার মতে খুবই ঝুঁকিপূর্ণ কৌশল।
ঝুঁকি তো রাজনীতিতে থাকবেই, কিন্তু আমি এটাকে ভিন্নভাবে দেখি। এই কৌশলটা কিন্তু নতুন কিছু না। রাজনীতির ইতিহাসে যদি দেখেন, শীর্ষ নেতার নাটকীয় প্রত্যাবর্তন কর্মীদের মধ্যে এক ধরনের, কি বলে, অবরুদ্ধ ত্রাণকর্তার অনুভূতি তৈরি করে। দীর্ঘ অপেক্ষা তাদের আকাঙ্ক্ষাকে তীব্র করে এবং সঠিক সময় তার আগমন মানে হতাশার মেঘ সরিয়ে দিয়ে নতুন করে উদ্দীপনা তৈরি করতে পারে। এটা শুধু রাজনীতিক কৌশল নয়, এটা গণমনস্তত্ত্বের একটা ব্যবহারিক প্রয়োগও বটে। আর তার অনুপস্থিতিতে দলের ভেতরে কারা সক্রিয়, কারা নিষ্ক্রিয়, সেটাও তো পরোক্ষ করে নেওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। বুলেটপ্রুফ গাড়ি কেনার মতো প্রস্তুতিগুলো তো জনসম্মুখে আসা তথ্য, এর আড়ালে আরও অনেক প্রস্তুতি থাকতে পারে যা আমরা হয়তো জানি না। তাই আমার মতে এটা নেতৃত্বের সংকট নয়, বরং এটা একটা ধৈর্যের পরীক্ষা।
আপনি গণমনস্তত্ত্বের কথা বলছেন, কিন্তু সেই মনস্তত্ত্ব তখনই কাজ করে যখন কেন্দ্রীয় প্রতীকগুলো শক্তিশালী থাকে। আমাদের দ্বিতীয় পয়েন্টে আসি, খালেদা জিয়ার স্বাস্থ্য। চিকিৎসকরা বলছেন তাকে খুবই নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এই অবস্থায় তিনি কিভাবে দলকে নির্দেশনা দেবেন? তার অসুস্থতার খবর প্রতিদিন গণমাধ্যমে আসছে, যা কর্মীদের মধ্যে এক ধরনের সহানুভূতির পাশাপাশি গভীর উদ্বেগও তৈরি করছে।
প্রতীকী শক্তি দিয়ে তো আর প্রতিদিনের রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া যায় না, কিংবা জোটের সাথে আসন ভাগাভাগির মতো জটিল আলোচনা চালানো যায় না। তার এই অনুপস্থিতি কি দলে একটা কার্যকরী ক্ষমতার শূন্যতা বা পাওয়ার ভ্যাকিউম তৈরি করছে না? কে এখন প্রতিদিনের সিদ্ধান্তগুলো নিচ্ছেন?
আপনার প্রশ্নটা যৌক্তিক যে ক্ষমতা শূন্যতা তৈরি হচ্ছে কিনা।
হুম।
কিন্তু আমার মনে হয় বিএনপি এই পরিস্থিতিকে ভিন্নভাবে সামাল দিচ্ছে। খালেদা জিয়ার শারীরিক অনুপস্থিতিকে তারা তার প্রতীকী উপস্থিতি দিয়ে পূরণ করার চেষ্টা করছে। তাকে তিনটি আসনে প্রার্থী করার সিদ্ধান্তটি দেখুন, এটা আমার মতে একটা মাস্টার স্ট্রোক। এর মাধ্যমে বিএনপি বার্তা দিয়েছে যে তাদের নেত্রী শারীরিকভাবে লড়াইয়ে না থাকলেও তার আদর্শ এবং নামই তাদের প্রধান অস্ত্র। এই সিদ্ধান্ত কর্মীদের শিখিয়েছে যে নেত্রীর জন্য হলেও তাদের ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। আর দৈনন্দিন সিদ্ধান্তের জন্য তো দলের স্থায়ী কমিটি রয়েছে। তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করছেন। প্রযুক্তি ব্যবহার করে এই শূন্যতা অনেকটা পূরণ করা সম্ভব হচ্ছে। তাই এটাকে আমি ঠিক শূন্যতা বলবো না, বরং পরিবর্তিত পরিস্থিতিতে একটা নতুন ধরনের নেতৃত্ব কাঠামো বলবো।
আপনি বলছেন প্রযুক্তি দিয়ে শূন্যতা পূরণ হচ্ছে, কিন্তু মাঠের বাস্তবতা তো ভিন্ন কথা বলছে। আপনার কি মনে হয় না, এই যে প্রায় পঞ্চাশটা আসনে মনোনয়ন নিয়ে তীব্র কোন্দল, এটা এটা তো কেন্দ্রীয় নেতৃত্বের দুর্বল নিয়ন্ত্রণেরই প্রতিফলন, তাই না? যদি খালেদা জিয়া সুস্থ থাকতেন বা তারেক রহমান দেশে থাকতেন, তাহলে কি তৃণমূলের নেতারা এভাবে কেন্দ্র ঘোষিত প্রার্থীর বিরুদ্ধে সড়ক অবরোধ করার সাহস পেতেন? আপনি খালেদা জিয়ার প্রতীকী শক্তির কথা বলছেন, কিন্তু সেই প্রতীকী শক্তি তখনই কাজ করে যখন মাঠ পর্যায়ে সাংগঠনিক শৃঙ্খলা থাকে, আর আমরা তো ঠিক তার উল্টোটা দেখছি। এই কোন্দল কি এটাই প্রমাণ করে না যে কেন্দ্রীয় নেতৃত্বের অনুপস্থিতিতে তৃণমূলের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে?
আমার মনে হয় বিষয়টা এত সরল নয়। দেখুন, বাইরে থেকে দেখলে এটাকে বিশৃঙ্খলা মনে হতেই পারে, কিন্তু আমি প্রায় দুই দশক ধরে বাংলাদেশের রাজনীতি দেখছি। বড় দলগুলোতে নির্বাচনের আগে এমন অস্থিরতা প্রায় প্রতিবারই হয়। এটাকে বলা যেতে পারে ইলেকটোরাল চার্নিং বা মানে নির্বাচনী মন্থন। যখন একটা দল দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকে, তখন তাদের মধ্যে প্রার্থী হওয়ার আকাঙ্ক্ষা অনেক বেড়ে যায়। সবাই মনে করে এবারই সুযোগ। এই প্রতিযোগিতা থাকাটা দলের জন্য একদিক থেকে স্বাস্থ্যকরও হতে পারে। প্রশ্নটা হল, দল এটাকে ভোটের বাক্সে পৌঁছানোর আগে সামাল দিতে পারে কিনা, আর এখানেই তো নেতৃত্বের পরীক্ষা।
দি অ্যাডভোকেট, আপনার যুক্তিটা বেশ জোরালো, কিন্তু এই পরীক্ষায় তো নেতৃত্বকে বেশ কঠিন পরিস্থিতির মুখেই পড়তে হচ্ছে। কয়েকটা নির্দিষ্ট উদাহরণ দেখুন। কিছু আসনে দেখা যাচ্ছে সংস্কারপন্থী হিসাবে পরিচিত পুরনো নেতাদের ফিরিয়ে আনা হয়েছে, যা দলের ত্যাগী কর্মীদের মধ্যে অসন্তোষ তৈরি করেছে। আবার জোটের শরিকদের আসন ছেড়ে দেওয়া নিয়ে স্থানীয় বিএনপি নেতারা বিদ্রোহ করছেন।
তারা বলছেন বছরের পর বছর ধরে তারা মাঠ ধরে রেখেছেন, আর এখন নির্বাচনের সময় অন্য দলের প্রার্থীকে তাদের মেনে নিতে হচ্ছে। এই পরিস্থিতি তো শুধু দলের অভ্যন্তরীণ বিষয় থাকছে না, এটা তো জোটের ঐক্যের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে।
এই আগুন নেভাতে গিয়েই তো দলের সব শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে, তাহলে তারা মূল প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াইটা করবে কখন? আপনি বলছেন কেন্দ্র সমস্যার সমাধানের চেষ্টা করছে, হ্যাঁ, চেষ্টা তো করছে।
কিন্তু এই বিক্ষোভগুলো তো কেন্দ্রের সিদ্ধান্তের বিরুদ্ধেই হচ্ছে। তারেক রহমান লন্ডন থেকে যে তালিকা অনুমোদন করছেন, তৃণমূল যদি সেটাই প্রত্যাখ্যান করে, তাহলে এটা কি নেতৃত্বের গভীর সংকট নয়? সমাধান তো পরের কথা, নেতৃত্বই তো প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে।
এটা একটা চমৎকার পয়েন্ট, কিন্তু এর আরেকটা দিকও আছে। আপনি যেটাকে বলছেন নেতৃত্ব প্রশ্নের মুখে, আমি সেটাকে দেখছি গণতান্ত্রিক প্রক্রিয়া হিসেবে। তৃণমূল তাদের মতামত জানাচ্ছে, ক্ষোভ প্রকাশ করছে, আর কেন্দ্র সেই মতামতকে গুরুত্ব দিচ্ছে। সূত্র বলছে, তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির বৈঠকে এই মানে প্রবলেমা সংকুল আসনগুলো নিয়ে আবারও পর্যালোচনা হচ্ছে। কিছু আসনে প্রার্থী পরিবর্তনের ইঙ্গিতও দেয়া হয়েছে। এটা প্রমাণ করে যে নেতৃত্ব একনায়কতান্ত্রিক নয়, তারা তৃণমূলের কথা শুনছে। যদি কেন্দ্র সব সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিত এবং কোনো অসন্তোষ না থাকত, তাহলে হয়তো বাইরে থেকে ঐক্যবদ্ধ মনে হতো, কিন্তু ভেতরে ভেতরে ক্ষোভ জমাট বাঁধত, যা নির্বাচনের দিন নীরব বিদ্রোহের কারণ হতে পারত। এখন সমস্যাগুলো প্রকাশ্যে আসায় তার সমাধানের সুযোগও তৈরি হচ্ছে। এটা দেরিতে হলেও একটা শুদ্ধি প্রক্রিয়ার মতো।
ওটা কি দলের জন্য মানে আত্মঘাতী নয়? প্রার্থিতা চূড়ান্ত করার পর এই ধরনের পরিবর্তন দলের মধ্যে বিভেদকে আরও বাড়িয়ে তুলতে পারে। যারা মনোনয়ন পেয়েও হারিয়ে ফেলবেন, তাদের অনুসারীরা নিষ্ক্রিয় হয়ে যেতে পারে, এমনকি বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়িয়ে ভোট ভাগাভাগির কারণও হতে পারে। আমার মূল বক্তব্য হল, এই তিনটি সমস্যা, তারেক রহমানের অনুপস্থিতি, খালেদা জিয়ার অসুস্থতা এবং অভ্যন্তরীণ কোন্দল, আলাদা আলাদাভাবে দেখলে হয়তো সামাল দেওয়া যেত, কিন্তু তিনটি যখন একসাথে এসেছে, তখন এটা একটা পারফেক্ট স্টর্ম বা নিখুঁত ঝড়ের মতো পরিস্থিতি তৈরি করেছে, যা বিএনপির নির্বাচনী জাহাজকে তীরে পৌঁছানোর আগেই ডুবিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
আপনার পারফেক্ট স্টর্মের উপমাটা আকর্ষণীয়, কিন্তু আমি মনে করি প্রতিটি ঝড়ের মধ্যে টিকে থাকার শক্তি নিহিত থাকে। তারেক রহমানের প্রত্যাবর্তন যদি সঠিক সময়ে হয়, তবে তা ঝড়ের মুখ ঘুরিয়ে দিতে পারে। খালেদা জিয়ার অসুস্থতা কর্মীদের জন্য সহানুভূতির ফোট এবং আবেগের জোয়ার তৈরি করতে পারে। আর অভ্যন্তরীণ কোন্দল যদি আলোচনার মাধ্যমে সমাধান করা যায়, তবে চূড়ান্তভাবে একটি শক্তিশালী এবং ঐক্যবদ্ধ প্রার্থী তালিকা বেরিয়ে আসতে পারে। রাজনীতিতে শেষ কথা বলে তো কিছু নেই। অনেক সময় সংকটই একটি দলকে নতুন করে শক্তি যোগায়, তাদের আরও বেশি মরিয়া করে তোলে। আমার মতে বিএনপি এখন সেই মরিয়া লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে, ভেঙে পড়ছে না।
তাহলে আমার আলোচনার সারসংক্ষেপ করলে দাঁড়ায়, নেতৃত্ব, ঐক্য এবং সাংগঠনিক শৃঙ্খলা, এই তিনটি স্তম্ভই বিএনপি গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি।
তারেক রহমানের দীর্ঘ অনুপস্থিতি একটা সুস্পষ্ট নেতৃত্বের শূন্যতা তৈরি করেছে। খালেদা জিয়ার গুরুতর অসুস্থতা সক্রিয় নেতৃত্বকে একরকম অসম্ভব করে তুলেছে এবং তীব্র অভ্যন্তরীণ কোন্দল দলের ঐক্যকে প্রশ্নের মুখে ফেলেছে। এই সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে দলটি একটি সংকটময় পরিস্থিতিতে রয়েছে এবং এই সংকট থেকে বেরিয়ে আসাটা তাদের জন্য অত্যন্ত কঠিন হবে।
আর আমি সবশেষে বলবো, এই চ্যালেঞ্জগুলো নিঃসন্দেহে বাস্তব, কিন্তু এগুলোকে বিএনপির পতন বা মারাত্মক সংকটের লক্ষণ হিসেবে দেখাটা হয়তো একটা অতি সরলীকরণ হবে। বরং একটি গণতান্ত্রিক দল হিসেবে বিএনপি এই নির্বাচনী চ্যালেঞ্জগুলো মোকাবেলার চেষ্টা করছে। তাদের নেতৃত্ব যদিও দূর থেকে এবং প্রতিকূলতার মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে এবং কৌশলগতভাবেই প্রতিটি পদক্ষেপ নিচ্ছে। খালেদা জিয়ার অসুস্থতা সত্ত্বেও তার নামই দলকে চালিত করছে, আর অভ্যন্তরীণ মতবিরোধ সমাধানের প্রক্রিয়াও চলমান। এটা সংকটের চেয়েও বেশি করে বিএনপির টিকে থাকার লড়াই।
আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে আসন্ন নির্বাচনের পথে বিএনপি যাত্রা বেশ জটিল এবং কাঁটা জড়ানো। একদিকে যেমন কর্মী সমর্থকদের জন্য উদ্বেগের যথেষ্ট কারণ রয়েছে, তেমনি দলের শীর্ষ পর্যায় থেকে এই সমস্যাগুলো সমাধানের চেষ্টাও কিন্তু লক্ষণীয়।
হ্যাঁ, এবং এই চ্যালেঞ্জগুলো বিএনপি শেষ পর্যন্ত কিভাবে মোকাবেলা করে, তারা কি এই ঝড় সামলে তীরে ভিড়তে পারবে নাকি ঝড়ের কবলে পড়বে, তার উপরই তাদের নির্বাচনী ভবিষ্যৎ বহুলাংশে নির্ভর করবে। এই উপাদানগুলো নিয়ে আরও গভীর বিশ্লেষণের সুযোগ অবশ্যই রয়ে গেছে।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.